রবি মানে সোনালী রোদ পূপ আকাশে উকি জীবন নদী প্রতিবিম্ব করে ঝিকিমিকি রবি জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু কল্প। রবি মানে দুইয়ালা অমল যাকে ডাকে পয়সা মেনা বেঁচে না দই সোনায় রেগে তাকে রবিমানের তোতা পাখি আতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবিমানে পড়াশুনো বসে গাছের তলায় বাউল বাজায় একতলাটা শীতে পৌষ মেলায় রবিমানি একলা চলা না দিলে কেউ সারা ফাগুন আনে কৃষ্ণ চূড়া মন যে পাগল পাড়া রবিমানে আবির মাখা বসন্তে দুল খেলা দিলে সারা মনের মানুষ ভাষা বিরোধ দেশের জন্য প্রার্থনা তার অবোধেরই দাও বোধ রবিমানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে অবোধ কি এর মূল্য বোঝে করল চুরি তারে রবিমানে অথই সাগর মাপা বড়ই কঠিন যেদিকে যায় সীমানা পাই কুল কিনারা বিহীন